হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন করে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের টপিক হচ্ছে প্রাইমারির interview. তোমরা নিশ্চয়ই জানো যে জানুয়ারি মাস থেকে প্রাইমারি ইন্টারভিউ শুরু হতে চলেছে। যারা টেট কোয়ালিফাই করেছো এবং তাদেরই interview হতে চলেছে। তো অনেকেই আছো যারা এখনও অনেক কনফিউশনে আছো বা কনফিডেন্স আসছে না বা ভয় পাচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা অন্যান্য চাকরি পেতে চাইছো বা অন্যান্য চাকরি পরীক্ষার interview দিতে যাবে বা যেতে চাইছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নিশ্চয়ই তোমাদের অনেক উপকারে আসবে। প্রথমেই বলে রাখি যে সব ভালো যার শেষ ভালো, অর্থাৎ শেষ স্টেজ হচ্ছে চাকরি পাওয়ার interview. তো এই interview য়ে যদি তুমি ভালো পারফরমেন্স করতে পারো, সেক্ষেত্রে তোমার অনেক বেশি অ্যাডভান্টেজ থাকবে এবং তুমি চাকরিটা পেয়ে যাবে। তো এই জন্য আমাকে লাস্ট ফোকাস দিতে হবে, সেটা হচ্ছে যে interview. তো interview য়ে কী প্রাথমিক নিয়ম ফলো করলে বা কী নিয়ম ফলো করলে প্রথম চান্সেই এই interview য়ে আমি উতরে যেতে পারি বা ভালো interview হয় এবং ভালোভাবে আমি চাকরিটা পাই। তো আমি কিছু কথা বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, নিশ্চয়ই তোমাদের অনেক উপকারে আসবে। এবং অন্যান্য চাকরি পরীক্ষার ক্ষেত্রেও বা অন্যান্য চাকরির interview য়ের ক্ষেত্রেও এটা কিন্তু তোমাদের অনুকরণযোগ্য। যাই হোক, প্রথমেই বলে রাখি, সেটা হচ্ছে যে চাকরি interview য়ে যাওয়ার আগে প্রথমে তোমার লুকসটাকে সুন্দর করতে হবে, অর্থাৎ তোমাকে ভালো পোশাক পরতে হবে। তো ভালো পোশাক পরতে হবে তোমাকে interview য়ে যাওয়ার আগে। আমি বলে রাখি যে যে চাকরির interview দিতে যাচ্ছ সেই চাকরির উপযোগী তোমাকে পোশাক পরতে হবে। যেহেতু তুমি টিচার হতে চাইছো, সুতরাং তোমার পোশাক হবে টিচার সুলভ, অর্থাৎ সোবার, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং যত্নশীল। তো এজন্য তোমাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে নতুন জামা কাপড় একেবারে ভাঁজ খুলে পরে যাবে না। প্রথমে বলে রাখি, সেটা হচ্ছে নতুন জামা তৈরি করো বা নতুন জামা কিনে পরো, পরতে পারো, অসুবিধা নেই, কিন্তু একেবারে নতুন কিনেই পরে চলে যাবে না। প্রথমে দু তিনবার পরে আগে ইউজ টু করে নেবে, মানে অভ্যস্ত হয়ে যাবে, তারপরে সেটাকে কেচে আয়রন করে ফাইনালি সেটা পরে যাবে। তো এজন্য তোমাকে প্রথমেই বলে রাখি, ছেলেদের ক্ষেত্রে এক কালার অথবা হালকা স্ট্রাইপ দেওয়া জামা এবং ডিপ কালারের প্যান্ট পরে যাবে এক কালার, এবং পায়ে জুতো পরবে সুন্দর, এবং হাতে একটা ঘড়ি থাকবে। কোনো আংটি বা কোনো মাদুলি পরে যাবে না, একজন টিচারের সেগুলো কিন্তু মানায় না। এই জন্য ওগুলোকে পরিহার করবে, না হলে অনেক কোশ্চিনের সম্মুখীন হতে হবে। তো যাই হোক, পোশাকটা ভালো করে নজর দেবে। দ্বিতীয় স্টেজ হচ্ছে যে তোমাকে এন্ট্রি কিভাবে করতে হবে, আমি interview বোর্ডে বা interview য়ের চেম্বারে কিভাবে ঢুকবো। প্রথমেই গেট খুলে জিজ্ঞেস করবে যে স্যার আমি আসতে পারি?
তো যদি বলে যে হ্যাঁ এসো, তাহলে নিশ্চয়ই তুমি ঢুকবে। ঢুকে নমস্কার করবে যে স্যার নমস্কার, এবং নমস্কার করে প্রত্যেক সদস্যের দিকে একবার করে একটু করে তাকাবে, মানে আই কন্ট্যাক্ট যেন থাকে। এবং যদি বসতে বলে তাহলে অবশ্যই বসে পড়বে, এবং যদি না বসতে বলে তাহলে হঠাৎ করে বসে যাবে না। যদি একটু ওয়েট করার পরে দেখবে যে বলছে না, তখন তুমি পারমিশন নেবে যে স্যার আমি কি বসতে পারি? তখন নিশ্চয়ই বলবে যে হ্যাঁ ভাই বসো, বা হ্যাঁ বোন বসো। তো বসে পড়বে। বসে পড়ার পরে তোমার বডি ল্যাঙ্গুয়েজ যেন ঠিক থাকে, তোমার কনফিডেন্স যেন ঠিক থাকে, একেবারে ঝুঁকে বসা নয় বা একেবারে ওভার কনফিডেন্স নিয়ে বসা নয় বা একেবারে আনইজি ফিল হয়ে বসা নয়, মানে একটা কনফিডেন্সের সঙ্গে বসা যে হ্যাঁ তুমি আত্মবিশ্বাসী, তুমি একজন টিচার হিসেবে, একজন সরকারি কর্ম কর্মচারী হিসেবে তুমি উপযুক্ত, এরকম করে তোমার কনফিডেন্সটা যেন থাকে। যাই হোক, বসার পরে অনেক interview এর ক্ষেত্রে প্রথমেই তোমাকে যে কোশ্চেনটা করবে সেটা হচ্ছে যে ভাই তোমার সম্পর্কে কিছু বলো। বলাটা যেন খুব টু the পয়েন্টটা হয়। জাস্ট বলবে যে স্যার আমার নাম এই, আমি আমার বাবার নাম এই, আমি এখানে বসবাস করি বা এখানকার বাসিন্দা, এবং আমি এরকম পরিবারের সন্তান, আমি এখন এই কাজ করছি। বেশি বলতে যাবে না। এবং আরেকটা হচ্ছে যে এই বলার পরে ওখান থেকে কোশ্চেন শুরু হবে। কোশ্চেন শুরু হওয়ার পরে আমি বলে রাখি কী ধরনের কোশ্চেন আসতে পারে বা কী ধরনের আসা সম্ভাবনা থাকে। প্রথমেই বলে রাখি যে কোশ্চেনটা আসে সাধারণত যে তুমি যে এলাকার বাসিন্দা, যে এলাকার ছেলে বা মেয়ে, সেই এলাকার সম্পর্কে ভালো করে জেনে যাবে, ইতিহাস এবং ভূগোল। তুমি যদি ভূগোলের ছাত্র হও তাহলে তো ভূগোল থেকে কোশ্চেন করবেই করবে, ইতিহাসের ছাত্র হও তাহলে ঐতিহাসিক জায়গা সম্পর্কে, ঐতিহাসিক ব্যক্তিত্ব সম্পর্কে কোশ্চেন করবে। সুতরাং এটা কিন্তু জেনে যাবে। বা যদি তুমি সাহিত্যের ছাত্রছাত্রী হও তাহলে সেক্ষেত্রে ওই সাহিত্য সম্পর্কে কোশ্চেন করবে যে তোমার এলাকায় বিখ্যাত কোনো সাহিত্যিক, সে ইংরেজিতে হতে পারে বা বাংলায় হতে পারে, তোমাকে জিজ্ঞেস করতে পারে। তো এগুলো ভাই জেনে যাবে। নেক্সট হচ্ছে যে নেক্সট যে কোশ্চেনগুলো করে সেটা হচ্ছে যে তুমি যেহেতু প্রাইমারি টিচার হতে চাইছো, তো প্রাইমারির সিলেবাসটা কী আছে, তোমার সাবজেক্টের সিলেবাস কী আছে বা অন্যান্য সাবজেক্টেরও কী সিলেবাস আছে, সেটা কিন্তু তোমাকে অবশ্যই জেনে যেতে হবে। তো এই সিলেবাসটা ভালো করে জেনে নেবে, প্রাইমারির প্রত্যেকটা সাবজেক্টের কী কী সিলেবাস এখন পড়ানো হয় প্রাইমারি সেকশানে। তো এটা ভালো করে জানা না তাহলে তোমার অনেক ক্ষেত্রে সুবিধা হবে। পরের যে টপিকটার উপরে তোমাকে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে যে কি বলে তোমাকে জিজ্ঞেস করবে যে তোমার ব্যক্তিগত সম্পর্কে জিজ্ঞেস করবে, তোমার নেচার বা তোমার প্রকৃতি বা তোমার বিহেভিয়ার, তোমার মেন্টালিটি, এগুলো যাচাই করার জন্য বিভিন্ন টাইপের কোশ্চেন হয়। তো প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে তোমার কিন্তু পজিটিভ মানে পজিটিভনেস থাকা চাই, মানে তোমাকে প্রত্যেকটা ক্ষেত্রে তোমার রিপ্লাই যেন পজিটিভ দিকে হয়, এই জন্য ওই দিকে সতর্ক থাকবে। আরেকটা সতর্কতা আমি তোমাকে বলে রাখি সবসময়, যে interview বোর্ডে কখনো মিথ্যে কথা বলা যাবে না। যা সত্যি তাই বলবে, তোমার সম্পর্কে যা সত্যি সেই কথাটাই বলবে। কারণ হচ্ছে যে interview বোর্ডে যারা বসে তারা কিন্তু তোমার থেকে অনেক সিনিয়র এবং অনেক বিশিষ্ট ব্যক্তি, যারা দীর্ঘদিন শিক্ষা জগতের সঙ্গে বা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত আছে। সুতরাং তোমার থেকে এক্সপেরিয়েন্স বেশি, তোমাদের অভি ওদের অভিজ্ঞতাও বেশি। তুমি যদি মিথ্যে কথা বলো তারা কিন্তু বুঝতে পারে যে হ্যাঁ তুমি সত্যি কথা বলছো না। তো এই জন্য কখনো মিথ্যের আশ্রয় নেবে না, মিথ্যে কথা বলবে না। আর হচ্ছে যে যা জিজ্ঞেস করা হবে তার উত্তর যদি তোমার জানা থাকে সুন্দর করে গুছিয়ে বলবে, বেশি কথাই নয়, খুব অল্প কথাই বলার চেষ্টা করবে, তাহলে কিন্তু ওরা খুশি হবে। কারণ প্রাইমারি ইন্টারভিউ তো বেশি সময়ের নয়, তিন চার মিনিট, পাঁচ মিনিট, ম্যাক্সিমাম দশ মিনিট সময়। এই দশ মিনিটের মধ্যে খুব অল্প কথাই উত্তরটা দিতে পারলে সব থেকে ভালো। ইনিয়ে বিনিয়ে কথা কিন্তু বলবে না, হ্যাঁ, বাড়িয়ে বেশি কথা বলবে না, ওভার কনফিডেন্স দেখাবে না। তো যা সত্যি তাই বলবে এবং যা জিজ্ঞেস করবে তার উত্তর সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে, অল্প কথায় দেওয়ার চেষ্টা করবে। যদি জানা না থাকে তাহলে ইনিয়ে বিনিয়ে বলার দরকার নেই, একেবারে বিনয়ের সঙ্গে স্বীকার করবে যে স্যার এই মুহূর্তে আমার জানা নেই, স্যার আমার ঠিক মনে পড়ছে না, বা স্যার আমার জানা নেই, একদম স্বীকার করে নেবে। না জানাটা কিন্তু অপরাধ নয়, মিথ্যে কথা বলাটা অপরাধ বা খারাপ কথা বলাটা ভুল হতে পারে, কিন্তু যদি তোমার জানা না থাকে তুমি স্বীকার করো যে স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটা কিন্তু পজিটিভ দিক। এবং একজন টিচার বা একজন ক্যান্ডিডেট সব জানবে এটা ওরাও এক্সপেক্ট করে না, আর তোমাকেও তুমিও এক্সপেক্ট করো না যে আমি সব কথাই অ্যান্সার দিতে পারবো। যতটা পারবে সুন্দর করে গুছিয়ে বলার চেষ্টা করবে, যেটা পারবে না সেটা বলবে যে স্যার আমার জানা নেই, বিনয়ের সঙ্গে, তোমার যেন ঔদ্ধত্য প্রকাশ না পায়, তুমি যেন এটা একটা আমি পারলাম না বলে আমি মানে দাঁত কেলাবো এরকম কিন্তু নয়, জাস্ট বিনয়ের সঙ্গে বলবে যে স্যার আমার জানা নেই। যাই হোক, এটা ছাড়াও যেহেতু এটা শিক্ষা জগতের সঙ্গে যুক্ত, ছাত্রছাত্রী সম্পর্কে যুক্ত, তো তোমাকে এই পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কিম যেগুলো স্কুলে চলে, সে প্রাইমারি সেকশনে হতে পারে বা হাই স্কুল সেকশনেও যে হতে পারে, সেই স্কিমগুলো সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে যে কোন কোন স্কিম চলে, কোন ক্রাইটেরিয়াতে ওই স্কিমগুলোর সুবিধে পাওয়া যায়, কারা কারা এই সুবিধা পেতে পারে। এছাড়া primary সেকশনে যেহেতু মিড ডে মিল চলে, মিড ডে মিল সম্পর্কে ভালো করে জেনে যাওয়া। এছাড়াও primary সেকশনে যেহেতু আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে মিড ডে মিল চলার ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হয়, সেক্ষেত্রে কী করে তার সলিউশন বের করবে এর একটা পজিটিভ দিক জেনে যাবে। বা সিচুয়েশনাল কোনো পরিস্থিতি হলে তোমাকে আন্তরিকভাবে চেষ্টা করতে হবে যে সেই সিচুয়েশনটাকে ট্যাকেল করা। এছাড়াও যে বিষয়টার উপরে তোমাকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে যে যেহেতু তুমি টিচার হবে, একজন আদর্শ টিচার, একজন উপযুক্ত টিচার কিভাবে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি মনোযোগী করানো যায় এটার প্রতি ফোকাস দিবে। মানে তোমাকে সমস্ত রকমের পলিসি জেনে রাখতে হবে যে কি করে একজন টিচার একজন অমনোযোগী ছাত্রকে বা ছাত্রীকে মনোযোগী করে তুলতে পারবে, বা একজন হয়তো অনেক সমস্যার মধ্যে আছে একটা ছাত্রছাত্রী, সেই সমস্যা থেকে তাকে মুক্ত করে পড়াশোনার প্রতি আন্তরিক করে কিভাবে তোলা যায় সেইটাকে তোমাকে মনে রাখতে হবে যে কি করে এটা করা যায়। তো সমস্ত ধরনের পলিসি কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে যে দেখো, একজন টিচার শুধু ভালো স্টুডেন্টের জন্য টিচার নয়, একজন টিচার কিন্তু সমস্ত ছাত্রছাত্রীর জন্য টিচার। এবং সবথেকে ভালো যে একজন পিছিয়ে পড়া ছাত্রছাত্রীকে যদি তুমি শেখানোর ফোকাস দিতে পারো তাহলে যারা সচেতন ছাত্রছাত্রী তারা কিন্তু অটোমেটিক্যালি সেটা শিখে যাবে। তো যাই হোক, ফোকাসটা দেবে যে একজন সাধারণ মানের ছাত্রছাত্রী বা সাধারণ মানের স্টুডেন্টকে কি করে ভালো স্টুডেন্ট করা যায়, সমস্ত পলিসি কিন্তু জেনে রাখবে তুমি। এছাড়াও যে বিষয়টার উপরে তোমাকে ফোকাস দিতে হবে সেটা হচ্ছে ডেমো ক্লাস। ডেমো ক্লাসটা হচ্ছে যে প্রাইমারির interview য়ে কিন্তু ডেমো ক্লাস রাখবে। দু তিন মিনিটে ডেমো ক্লাসটাকে কিন্তু তুমি স্মার্ট ওয়েতে রেডি করে রাখবে। তো প্রথমেই যেটা করবে সেটা হচ্ছে তোমার যে সাবজেক্ট, অর্থাৎ তুমি গ্র্যাজুয়েশন করেছো বা তোমার যে একাডেমিক পড়াশোনায় যে সাবজেক্টটা তুমি পড়েছো সেই সাবজেক্টের উপরে প্রাইমারিতে নিশ্চয়ই ওই সাবজেক্টটাও আছে, ওই রকম একটা টপিককে চুজ করে রাখবে। ধরো তুমি ইতিহাসে অনার্স করেছো বা ইতিহাসে গ্র্যাজুয়েশন করেছো, তো তোমার টপিকটা ইতিহাস রেখো। ইতিহাসের একটা পছন্দ মতো চ্যাপ্টার বেছে নিয়ে তাতে দু তিন মিনিটের ক্লাস রেডি করে রাখবে এবং স্মার্ট ওয়েতে। আমরা যখন Facebook এ বা ইউটিউবে কোনো ছবি ভিডিও দেখি তো প্রথমে দু তিনটে পাঞ্চ লাইন থাকে, তো তোমার ওই ডেমো ক্লাসটা থাকবে একবারে পাঞ্চ লাইনের মতো স্মার্ট ওয়েতে এবং খুব অ্যাট্রাকটিভ, যাতে স্যাররা বুঝে যায় যে তুমি নিশ্চয়ই এই টপিকের উপরে ভালো জানো এবং তোমার স্টাইল বা তোমার ইয়ে বলার স্টাইলটা খুব সুন্দর এবং এটা অনুকরণযোগ্য। এছাড়া আরেকটা জিনিস ডেমো ক্লাসে মনে রাখার বিষয়, সেটা হচ্ছে যে যারা টিচার হবে, মানে টিচার বা ছাত্রছাত্রী যারা থাকবে তাদের সঙ্গে আই কন্ট্যাক্ট যেমন থাকবে, তেমনি ওদের সঙ্গে ইন্টারাক্ট, মানে তাদের সঙ্গে কথা বলে ক্লাসটা নেবে যে আজকে এই ক্লাস করছি, বলো বাচ্চারা তোমরা কি শিখতে চাও, বা মানে তাদের সঙ্গে কথা বলে ক্লাসটা কিন্তু নেবে। এইভাবে ডেমো ক্লাসটা রেডি করবে, তাহলে দু তিন মিনিটের মধ্যে তুমি একটা ভালো ক্লাস দিতে পারবে। এছাড়াও আরেকটা জিনিস বলে রাখলাম যে শুধু পার্টিকুলার একটা সাবজেক্টে কিন্তু তুমি ডেমো ক্লাস রেডি করবে না, তুমি আরও দু তিনটে সাবজেক্টে করে রাখবে। কারণ primary সেকশন হচ্ছে, primary হচ্ছে এমন একটা ক্লাস যেখানে তুমি টিচার হিসেবে সব সাবজেক্ট তোমাকে পড়াতে হতে পারে। তো সুতরাং প্রত্যেকটা সাবজেক্টের একটা করে ডেমো ক্লাস রেডি করে রাখবে, তাহলেই তুমি সেফ থাকবে। তো যাই হোক, এটা বললাম। এছাড়াও যে বিষয়গুলোর উপরে একটু গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে যে কখনো খুব জোরে কথা বলবে না, খুব আস্তেও কথা বলবে না, তোমার কথা যেন স্পষ্ট হয়, মানে স্পষ্ট কথা যেটা ওরা যেন বুঝতে পারে যে আমি কি বলছি। ইনিয়ে বিনিয়ে বলবে না, পরিষ্কারভাবে বলবে, টু the পয়েন্টে বলবে এবং সত্যি কথা বলবে। এছাড়াও তোমার মধ্যে যেন কোনো ঔদ্ধত্য, তো কোনো কি বলে খারাপ আচরণ প্রকাশ না পায়। ব্যক্তিগত জীবনে তুমি যাই হোক না কেন, তোমাকে দেখাতে হবে যে তুমি একজন প্রকৃত টিচার এবং তোমার মধ্যে টিচার হওয়ার সমস্ত গুণ তোমার মধ্যে আছে, এটা যেন ভালো করে ওরা জানতে পারে। এছাড়াও যে বিষয়টা সেটা হচ্ছে অনেক সময় তোমার হবি জিজ্ঞেস করতে পারে। অনেকের হবি থাকে, আবার অনেকের থাকে না। যেটা হবি তুমি চুজ করবে, হয়তো কারো গান শোনা, গান গাওয়া, কারো হয়তো নাচ করা, কারো হয়তো টিভি দেখা, কারো হয়তো ক্রিকেট খেলা, কারো হয়তো ফুটবল খেলা, হতেই পারে বিভিন্ন, কারো হয়তো কি বলে সবজি চাষ করা, কারো ফুলের বাগান তৈরি করা, তো হতেই পারে। তুমি যেটাই চুজ করবে সেটা কিন্তু স্পেসিফিক এবং প্রত্যেকটা অ্যান্সার যেন রেডি থাকে তোমার। আমি যদি আজকে আমার ফুটবল খেলা হয়, তো ফুটবল খেলা কবে থেকে শুরু হলো, কোথা থেকে শুরু হলো, কবে থেকে বিশ্বকাপ স্টার্ট হয়েছে, প্রথম বিশ্বকাপ কে পেয়েছে, এখন যে টিমগুলো খেলছে, লাস্ট বিশ্বকাপ কে পেয়েছে এবং এখনকার প্লেয়ারদের কী নাম, ভারতের কি বলে যারা প্লেয়ার আছে বা ক্যাপ্টেন আছে তাদের নামগুলো, মানে এ টু জেড জেনে রাখার চেষ্টা করবে। মানে সব জানবে এমন কথা নয়, কিন্তু এরকম যেন যেন না হয় যে আমার হবি আছে অথচ আমি কিছুই জানি না, এটা কিন্তু হবে না। তোমাকে ভালো করে জেনে রাখবে। এছাড়া আরেকটা বিষয় মনে রাখবে, সেটা হচ্ছে যে অনেক সময় একজন টিচার হিসেবে তুমি শুধু কি সাবজেক্টটাই জানো নাকি আর কিছু জানো।
জেনারেল ব্যাপারগুলো কিন্তু ওরা যাচাই করার চেষ্টা করে। যেমন ধরো সাম্প্রতিক যে ঘটনাবলী, বিশেষ করে কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে জিজ্ঞেস করতে। তবে আমি একেবারে স্পেসিফিক বলে দিই যে এতদিনের এক্সপেরিয়েন্সটাকে আমি শেয়ার করছি যে যারা ওই interview বোর্ডে বসে তারা কারেন্ট অ্যাফেয়ার্স এই নয় যে এক বছর আগের কারেন্ট অ্যাফেয়ার্স তার মনে আছে। তুমি কি করবে, লাস্ট দশ পনেরো দিন লাস্ট দশ পনেরো দিন যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোকে রেডি করে যাবে যে কি কি ঘটনা ঘটেছে এবং কি কি হতে চলেছে বা কি মানে যুগে ঘটছে বা কি প্রবলেমগুলো চলছে, এবং সেটার উপরে দাঁড়িয়ে তোমাকে রেডি হয়ে যেতে হবে। তো এই জন্য খুব বেশি ভয় পাওয়ার কিছু নেই, দশ পনেরো দিনে যা ঘটেছে। এছাড়াও তুমি কি বলে দু তিন দিনে যে পেপারে যা ঘটছে, একটা যে পেপার একটু গ্রহণযোগ্য পেপার বা যেটা সবাই পড়ে, হয়তো ধরো আনন্দবাজার পড়ছো, তা আনন্দবাজারে তুমি যেদিন interview দিতে গেছো আনন্দবাজারটাও একটু দেখে যাবে, হেডলাইনগুলো দেখে যাবে যে কি কি ঘটনা ঘটেছে বা দু তিন দিন ধরে কি কিসের উপরে লেখা বেশি হচ্ছে, এগুলো কিন্তু একটু দেখে যাবে। তাহলে দেখবে যে তুমি ভালো করতে পারবে, অসুবিধা হওয়ার কথা নয়। এছাড়াও আমি বলে রাখি, সেটা হচ্ছে যে অনেক সময় interview দিতে গিয়ে অনেকেই বিতর্কে জড়িয়ে যায়। এটা কিন্তু কখনো করবে না, কোনো বিতর্কের মধ্যে জড়াবে না, একেবারে পজিটিভ সেন্সে থাকবে, সরকারের ক্রিটিসাইজ করবে না। একদম পরিষ্কার বলে রাখি ভাই, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তুমি চাকরি করতে যাচ্ছ, সুতরাং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফেভারেই কথা বলবে, ঠিক আছে? মানে ফেভারে মানে তার গুণগান গাইতে হবে এমন কথা বলছি না, কিন্তু তার বিরুদ্ধে বলবে না। এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন স্কিমগুলো সম্পর্কে জানবে, তোমার এরিয়া সম্পর্কে জানবে, তোমার জেলা সম্পর্কে জানবে, তোমার কি বলে স্টেট সম্পর্কে জানবে। এছাড়া শিক্ষা জগৎ সম্পর্কে জানতে হবে। শিক্ষা জগৎ বলতে যে এই যে প্রাইমারি টিচার হতে চাইছো, প্রাইমারি স্কুলগুলোকে কে মনিটরিং করে, কোন আধিকারিকরা মনিটরিং করে, এবং ওই আধিকারিকরা তাদের হায়ারার্কিটা ভালো করে জানা, যে ব্লক সেকশনে কে দেখে, সাব ডিভিশন লেভেলে কে দেখে, বা ডিস্ট্রিক্ট লেভেলে কে দেখে, বা স্টেট লেভেলে কে দেখে, এবং ওই দপ্তরের মন্ত্রী কে আছে বা ওই দপ্তরের সেক্রেটারি বা কে আছে, এগুলো একটু জেনে যাবে। তাহলে আমি মনে করি যে এই স্মার্ট ওয়েতে interview, আমার এই কথাগুলো যদি ফলো করো তাহলে তোমার interview নিয়ে তোমাকে ভাবতে হবে না। তোমার গ্র্যাজুয়েশনের সাবজেক্টটাকে একটু ভালো করে জেনে যাবে, তাহলেই হবে, এবং আত্মবিশ্বাসী হবে, কনফিডেন্সের সঙ্গে যাবে এবং কোনো টেনশন নেবে। দেখে টেনশন হতে পারে, কিন্তু এটা জেনে রেখো যে পৃথিবীর কোনো ব্যক্তি সমস্ত কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে এরকম হতে পারে না।
যারা interview নেয় তারাও যদি interview দিতে যায় সেক্ষেত্রে তারাও সব কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে না। এই জন্য ভয় কিসের আছে? তুমি ভাই যেটুকু জানো সুন্দর করে গুছিয়ে বলার চেষ্টা করবে, যেটা জানো না বিনয়ের সঙ্গে স্বীকার করবে যে আমি আমার জানা নেই, তাহলেই হবে। আশা করি এই কথাগুলো তোমার অনেক উপকারে আসবে, তোমাদের অনেক উপকারে আসবে। আশা করি তোমরা ভালো interview দেবে। তো ভালো থেকো, আমার শুভকামনা থাকলো।